আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আলোচনা করব সপ্তাহের সেরা দিনের কথা, মুসলমানদের ঈদুল আজবই, মহিমান্বিত জুমার দিন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাইআ। অর্থাৎ হে ঈমানদারগণ, যখন জুমার নামাজের জন্য আহ্বান করা হয় তখন তোমরা আল্লাহর স্মরণে ছুটে এসো এবং ব্যবসা বাণিজ্য ত্যাগ করো। প্রিয় ভাই ও বোনেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ বিষয়ে বলেছেন, সূর্য যেদিন উদিত হয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। সহিহ মুসলিম থেকে হাদিসটি নেওয়া হয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, কেন জানেন? কারণ এই দিনেই হযরত আদম আলাইহিস সালাম সৃষ্টি হয়েছেন, জান্নাতে প্রবেশ করেছেন, আবার এই দিনেই পৃথিবীতে অবতীর্ণ হয়েছেন। এমনকি কিয়ামতও সংঘটিত হবে এই জুমার দিনে। তাই বুঝতেই পারছেন প্রিয় ভাই ও বোনেরা, এদিনের মর্যাদা কত বড়। জুমার দিন হলো আমাদের সাপ্তাহিক ঈদ। তাই এদিনে গোসল করা, সুগন্ধি ব্যবহার করা, পরিষ্কার পোশাক পরিধান করা এবং নামাজে উপস্থিত হওয়াও সুন্নত। প্রিয় ভাই ও বোনেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে গোসল করে, সুন্দর পোশাক পরে, সুগন্ধি ব্যবহার করে এবং খুতবা মনোযোগ দিয়ে শোনে ও নামাজ আদায় করে, তার এক জুমা থেকে অপর জুমা পর্যন্ত এবং অতিরিক্ত 3 দিনের গুনাহ মাফ করা হবে। সহিহ মুসলিম থেকে হাদিসটি নেওয়া হয়েছে। প্রিয় ভাই বোনেরা, শুধু তাই নয়, জুমার দিনে একটি বিশেষ মুহূর্ত আছে যখন বান্দা আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তা কবুল করবেন। এজন্য এদিন বেশি বেশি দোয়া করুন, দরুদ শরীফ পড়ুন, সূরা কাহাফ তেলাওয়াত করুন আর ক্ষমা প্রার্থনা করুন সেই রবের নিকট। প্রিয় ভাই ও বোনেরা, আমরা অনেক সময় শুক্রবারকে সাধারণ দিনের মতো কাটিয়ে দিই, অথচ এদিন আমাদের জন্য অগণিত রহমত ও মাগফিরাতের সুযোগ লুকিয়ে আছে। প্রিয় ভাই ও বোনেরা, হেলায় হেলায় এই দিনটাকে কাটিয়েন না। চলুন আজ থেকে আমরা জুমার দিনের গুরুত্ব দেই, নামাজ, কোরআন ও দোয়া জিকিরে ভরিয়ে তুলি এই দিনটি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জুমার দিনের ফজিলত অর্জনের তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করে নিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।